বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে আবার আপনাদেরকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম। আজকে দুইটা মাইক্রোফোন আমার হাতে দেখতে পারতেছেন। দুইটা মাইক্রোফোনই হচ্ছে জেটিএস মাইক্রোফোন। এটা নিয়ে আজকে রিভিউ করব। এটা আমাদেরকে অনেকে ফোন দিয়ে বলেন যে অরিজিনাল জেটিএস মাইক্রোফোন আছে। আসলে জেটিএস মাইক্রোফোনটা কিন্তু আগে আসতো অরিজিনালটা, এখন কিন্তু মার্কেটে অরিজিনাল নাই। অরিজিনাল তাইওয়ান যে মাইক্রোফোনটা ছিল আগে, এখন আর তাইওয়ানের কোনো মাইক্রোফোন বাংলাদেশে আসে না। এটা হচ্ছে মূলত কাহিনী। আর বিভিন্নভাবে বিভ্রান্তি করতেছে যে এটা অরিজিনাল, এটা অরিজিনাল। আসলে কোনোটাই অরিজিনাল না। যেগুলো দেখবেন আমার এখানে কিন্তু দুইটা দুই রকম মাইক্রোফোন। এটা এখন এগুলো হচ্ছে দুইটাই চায়না। চায়নার মধ্যেই আসলে অনেক ভালো মাল কিন্তু তৈরি হয়। চায়নাতে কোয়ালিটি সম্পূর্ণ মাল থাকলে সেটা জাপান ফেল এরকম আছে কোথায়। আসলে এখন জাপানের যত রকম ফ্যাক্টরি সেগুলোতে চায়নাতেই মানে চায়নায় তৈরি করে, চায়নাতে ফ্যাক্টরি নিয়ে আসছে। যেমন ডেল্টা সিটের ফ্যাক্টরি কিন্তু সব চায়না। ইউএসএ যেটা ছিল এখন চায়নাতে আসছে, কারণ চায়নাতে যে রেট আর জাপানি মালের যে রেট এটা আসলে অনেক আকাশ ছোঁয়া। এর জন্য চায়না থেকেই জাপানিরা ভালোভাবে তৈরি করতেছে। আর সিঙ্গাপুরি হয়ে তারপর সিঙ্গাপুর হচ্ছে আন্তর্জাতিক বাজার, সে বাজার হয়ে কিন্তু অনেক মাল আসতেছে। সব মাল মূলত চায়না, চায়নাতে ফ্যাক্টরি, এখন চায়নাতেই তৈরি হইতেছে। ভালো এবং মন্দ আপনার দেখে কিনতে হবে। আজকে কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। যারা মাইক্রোফোনের উদ্দেশ্যে ফোন দেন যে জেটিএস অরিজিনাল, জেটিএস কিলার, বাংলাদেশে কোনো অরিজিনাল মাইক্রোফোন নাই। তাইওয়ান থেকে আসছে, এগুলো ব্র্যান্ড হয়ে গেছে, এগুলো আর আসে না। এখন যেগুলো আসে তার মধ্যে দুই প্রকার, আমি রেটও বলে দেবো এবং অরিজিনাল কীভাবে চিনবেন সেগুলো একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। এইটা যে দেখতে পাচ্ছেন ডাইন হাতে, এটা অরিজিনাল, বাম হাতে একটু মাস্টার কপি। এখনকার চায়নার মধ্যে এ এবং বি কোয়ালিটি। তো এখন আমি বি গ্রেডের যে মালটা সেটা কয়েলটা একটু দেখাই, দেখেন। আর এটার মাথা কিন্তু, এটার যে একটা প্লাস্টিকের ফিতে আছে হয়তো বুঝতে পারতেছেন, এটা একটু ব্লু কালার গাঢ়, এটা হালকা, আর এটার একটু চোকা মাথাটা, এটা একটু গোল। দুইটা দুই কোম্পানির মাল। এটাও আমি খুলতেছি, এটা কপিটা খুলতেছি, মাস্টার কপি। এখানে স্টিকার দেখে কিন্তু বোঝার কোনো ই নাই। এটাও TX-8 model, এটাও TX-8 model, model একই, সুইচ একই। আরেকটা বিষয় হচ্ছে এখানে কিন্তু সুইচের এই পাশে কিন্তু অরিজিনালটার ছিদ্র, যে 4 পয়েন্ট লাইট দিয়ে যে পিছনে সকেটটা আটকানো হয়েছে, আর এটার কিন্তু কপিটার কিন্তু এই পাশে, এটা দেখে কিন্তু বুঝবেন। আর এটা হচ্ছে সিলভার কালার লাটটা, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা চেনার উপায়। আর তার পাশাপাশি পিছনের যে এইটা যেটা অরিজিনাল সেটা হচ্ছে অরিজিনাল তামা, আর এটা হচ্ছে এসএস।
কপিটা, এটাও চেনার উপায় কয়েকটা অপশন আছে। আর কয়েলটা আমি একটু দেখাই, কপিটা খুলতেছি, কপিটা এই হচ্ছে ভিতরের অপশন, এটা হচ্ছে কয়েল। এখন আমি অরিজিনালটা খুলবো। অরিজিনালটা মোটামুটি চায়নার মধ্যে এ গ্রেড যেটা, এই দেখেন এভাবে রাখছি, হয়তো হয়তো ক্যামেরায় বুঝতে পারছেন। এটা হচ্ছে একটু ব্ল্যাক কালার বেশি, এটা হচ্ছে ছাই কালার সিস্টেম, ম্যাট কালার আর কি। এটা ম্যাট কালারটা হচ্ছে অরিজিনাল। আর সুইচের মধ্যেও অনেক তফাৎ, এটা মানে একটু হার্ড, মানে অরিজিনাল অরিজিনালই আসলে। আর এখানে কিন্তু এই দেখেন, এই যেখানে মডেলটা দেওয়া আছে D25i আর কি, এটারই সিরিয়াল নাম্বার। আর এই সাইডেও লেখা আছে JTS, ছোটো করে লিখে দিছে, এটার মধ্যে কোনো লেখা নাই, কিচ্ছু নাই। এটাই হচ্ছে কপি, আসলে কপি বোঝার। আর সামনে হচ্ছে এটা সমান কয়েলের, আর একটু কাটা কাটা আছে। সব মিলে সব জায়গাতে আসলে চেনা যায়, কিন্তু এমনি দেখলে বোঝা যায় না দুইটা। আর বক্স কিন্তু একই বক্স, এই দুইটা দেখেন, এটা চেনার কোনো অপশন নাই। অবশ্যই আমার কাছ থেকে নিয়ে নেন, আর কোথা থেকে যেখান থেকে নেন, মাইক্রোফোনটা খুইলা কয়েলটা দেখবেন, হয়তো ভিডিওটা রেখে দিতে পারেন যদি কেউ ভালো আসে। তো এটা হচ্ছে অরিজিনাল, এটা হচ্ছে কপি, চায়নার মধ্যে মাস্টার কপি এবং অরিজিনাল। আশা করি বুঝতে পারছেন। যদি কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাদেরকে ফোন দেবেন। আর একটা স্পিকার দেখতে পারতেছেন, এটা কিন্তু এনআর ব্র্যান্ডের একটা স্পিকার, ব্যাপারটা কিন্তু অনেক গর্জিয়াস। ব্র্যান্ডের স্পিকার তো ব্র্যান্ডেরই আসলে, এটা দিয়ে আপনি ফিটিং মালের সাথে কম্পিটিশন করতে পারবেন। ভালো মানের আমাদের যে বডিগুলো তৈরি করি, এটা 1000 ওয়াটের একটা স্পিকার, 15 ইঞ্চি, একদম 10,000 টাকা প্রতি পার পিস। আর আমরা যে মালটা ব্যবহার করি আমাদের কিন্তু এক রেট। এটা হচ্ছে 1800 টাকা কপিটা, সরি হ্যাঁ, আর এটা হচ্ছে 2000 টাকা। কপি 1800, অরিজিনালটা 2000 টাকা মাইক্রোফোনের রেট, আর স্পিকার রেট 10,000 টাকা। এটা আপনার সারা বাংলাদেশ আপনার মাইক্রোফোনও দুইটা নেন, পাঁচটা নেন, 10টা নেন, কুরিয়াতে নিতে পারবেন। আর যে কোনো আমাদের এখানে যে সাউন্ড সিস্টেম যত প্রকার আইটেম আছে সকল কিছু কিন্তু আপনারা কন্ডিশনের মাধ্যমে আপনারা নিতে পারেন। কিছু টাকা অ্যাডভান্স করবেন, পাঁচটা মাইক্রোফোন নিলে 2000 টাকা পাঠিয়ে দিলেন, আর বাকি টাকাগুলো আপনার সুন্দরবন অফিস থেকে আপনার এলাকা থেকে তারপর তুলে নিয়ে যেতে পারবেন। এখানে কোনো রকম প্রতারিত হবেন না। আমাদের নিজস্ব প্রতিষ্ঠান, আমাদের সাউন্ড বক্সের ফ্যাক্টরি, সরাসরি এখানে আমরা সকল ধরনের সাউন্ড সিস্টেমের মালামাল এবং ডেকোরেটর, ইভেন্টের সোফা থেকে শুরু করে ইভেন্টের ফুল সব কিছু আমাদের এখানে পাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।